আসসালামু আলাইকুম, আমি Momtasir Ahmed Mishu, marketing officer, Century Agro Limited. আপনারা জেনে খুশি হবেন, আমরা এখন এসেছি হলো বিন্নাকুড়িতে, বিন্নাকুড়ি এলাকাতে, যেখানে সাত্তার ভাই আপনার আম দীর্ঘদিন থেকে আম চাষ করে। এই আম গাছের এই বাগানটাতে দেখতেছেন, এই বাগানটা আনুমানিক 5 বছর বয়সের একটা গাছ। এই বাগানে আপনার এখানে আম আছে হলো বারি 4। আপনারা দেখতেছেন বারি 4 জাতের আম খুব সুন্দরভাবে হয়েছে এবং সেটটাও হয়েছে খুব ভালো। তার পাশে আরেকটি আম গাছে, যাকে এখানে স্থানীয় ভাষায় একে আমেরিকান সুন্দরী বলে, আমটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, দেখতেও সুন্দর, নামটাও খুব সুন্দর, আমেরিকান সুন্দরী। তো এই যে আমের বাগান, এই আমের বাগানগুলা আমরা যখন আসি, আসার পরে এই চাষি ভাইদের সাথে কথা হয়, তারা আমের মুকুল আসার পরবর্তী সময়ে আমাদের সাথে যোগাযোগ করে। আমরা এখানে জানেন যে সেঞ্চুরি অ্যাগ্রোর খুবই ভালো মানের একটা মেডিসিন টনটন, আমরা এই টনটন দিয়ে এই বাগানগুলোতে আমরা কাটিং করি এবং কি তার রেজাল্ট দেখেন কি পরিমাণ আম, আমের যে বাহার যাকে বলে আর কি, এত সুন্দর আম। এইগুলো হলো আপনার বারি 4, বারি 4 জাতের আম। আমাদের সাথে সাফায়েত আছেন, সাফায়েত দেখান, এই দেখুন এই ফলগুলো দেখুন, দেখেন কি সুন্দর আমের যেই সাত্তার ভাইও আছে। এই হলো বারি 4। তো রেজাল্ট বিষয়গুলো আপনাকে এখন দেখাবো। এই হলো বারি 4। মিড পয়েন্টে আপনার একটা বাগান আছে, যে বাগানে আমরা কাটিং করাই নাই বা যে আমাদের যে হরমোনগুলো আছে এই হরমোনগুলো ব্যবহার করাই নাই। পরবর্তীতে সেই বাগানের রেজাল্টটা আপনাকে দেখাবো, চলেন আসেন। সেট হয়ে গেছে আমগুলো।
হ্যাঁ,
এই হলো বারি 4। এই পাশের জমিটা হলো সাত্তার ভাই, এই পাশেরটা হলো জালাল কাকার, আর এই মাঝখানে হলো আমাদের আরেকটা আম চাষি ভাই, যে ভাই নাম হলো সোহেল রানা।
এটা সুহেল রানা। সুহেল,
আপনারা দেখতেছেন পাশের জমি রেজালে গাছগুলো দেখান, আমের ফলন, আমের ফলন এই দেখেন আছেন সাফাই, দেখেন এখানে শুধুমাত্র একটা গাছে দু চারটা আম ব্যতীত কোনো আম নেই। এটা হলো আপনার বারি 8 জাতের একটা বাগান। তার পাশে যে বারি 8 আছে, এই 8-এর যে আপনার কাটিংটা, আমরা কাটিংটা করছি এখানে আপনি কাটিং করবেন এটা।
হ্যাঁ।
মানে এই মানে দুটি পাশাপাশি আপনার বাগান, এটা হলো সোহেল ভাইয়ের বাগান, এটা হলো জালাল ভাইয়ের বাগান, জালাল কাকার বাগান। এই যে জালাল কাকার বাগানে বারি 8, বারি 8 আমের বাজার মূল্য ব্যাপক এবং এর স্বাদ খুবই সুন্দর, খুবই মিষ্টি। আর আপনারা দেখতেছেন এই গাছগুলোতে আমরা আমাদের যে সেঞ্চুরির টনটন, আমাদের যে পেকলো আছে, পেকলো বিউটিফুল, সেই টনটন দিয়ে আমরা গাছটাকে কাটিং করেছিলাম, যা গাছকে দিয়েছিলাম এবং গাছটার সঠিক গেছে। এ দেখেন কি সুন্দর, এত সুন্দরভাবে আমগুলো সেট হয়েছে। প্রত্যেকটা গাছে হিউজ পরিমাণ গাছের মানে গাছের বয়স অনুযায়ী গাছের যে ফলন এটা অতুলনীয়। দেখেন খুব সুন্দর, খুব সুন্দর। সবাই দেখেন ওই গাছটাকে একটু দেখেন, দেখেন কি সুন্দর একটু আমের ইগুলো।
এই হলো আমাদের আম। আপনারা জানেন যে কৃষকের সাথে কৃষির পাশে সেঞ্চুরি এগ্রো সর্বদাই কাজ করে আসে এবং তারা কিভাবে স্বল্প খরচে একজন কৃষক লাভবান হয় এই দিক নিয়ে কাজ করে। আপনারা আরও জেনে অত্যন্ত খুশি হবেন যে আমাদের যে সেঞ্চুরির সকল প্রোডাক্টই খুবই ভালো। এর মধ্যে আমাদের যে টনটন সেটা বাজারে সর্বাধিক সেরা যাকে বলে, ঠিক আছে? এটা আপনি যদি ব্যবহার করেন এবং তার পরবর্তী নিয়মগুলো যদি অনুসরণ করেন তাহলে আপনি একটা বাগান থেকে ব্যাপক পরিমাণ লাভের মুখ দেখতে পারবেন যদি আল্লাহ সহায় থাকে, ঠিক আছে? এ বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।